কান্না হাসি দুটি অদ্ভুত এক জিনিস। কেউ অনেক কষ্টে থেকেও হাসতে পারে, আর কেউ অনেক সুখে থেকেও কাঁদে। পরিস্থিতি এমনই একটা জিনিস যেখানে ইচ্ছার কোনো মূল্য থাকে না। কখনো কখনো অইচ্ছা থাকার সত্ত্বেও অনেক কিছুই করে যেতে হয়। ভালো সময়ের সন্ধান করতে করতে মানুষ যখন খারাপ সময়ের খোঁজ পায়, তখন বাধ্য হয়ে সেটাই গ্রহণ করে নেয়। সব আশা হয়তো সম্পূর্ণরূপে পূর্ণ হয় না, কিন্তু সব রকম চেষ্টা সব আশাকেই একটু একটু করে পূর্ণ করতেই পারে। নিজেকে শেষ করে দেওয়ার মতো যত বড়ই পরিস্থিতি আসুক, তবুও আবেগী হয়ে এটা করো না, কারণ নিঃশ্বাস যিনি দিয়েছেন বিশ্বাসও তার প্রতি রাখো। সঠিক সময়ে সব কিছু ঠিক হবে। আমি এটা পারবো না বলে নিজেকে সান্ত্বনা দেওয়ার আগে আমি এটি করবই বলে নিজেকে উৎসাহিত দেওয়ার নামই সফলতা। যার চোখে গভীর রাত অবধি ঘুম আসে না, ভেবে নিও দিনের বেলার কিছু কাজ, কিছু চিন্তা তাকে তার মতো করে থাকতে দিচ্ছে না। যদি কষ্টের ছোঁয়া না পেতে চাও, তাহলে নিজের ভালো লাগা জিনিসগুলোকে কখনো ভুল করেও খারাপ লাগা জিনিসের সাথে মিশে যেতে দিও না। জীবন যুদ্ধে একবারই হার মেনে নেওয়ার চেয়ে সেই যুদ্ধে জিতার শতবার চেষ্টা করা ভালো। কোনো মানুষকে মূল্য দেওয়ার আগে তার সামাজিক অবস্থান না দেখে তার সামাজিক গুণাবলী দেখো, কারণ অবস্থান পরিবর্তনশীল, গুণাবলী না। মানুষের কিছু স্বপ্ন থাকে যা জেগে দেখা হোক কিংবা ঘুমিয়ে, তার কোনো বাস্তবতা থাকে না। এই স্বার্থের দুনিয়ায় নিজের নিঃশ্বাসকেও বিশ্বাস করা যায় না, তবে মানুষকে কেন? তোমার খারাপ সময় আসলে বন্ধু শত্রু দুজনকেই চেনো। জানি মানুষেরই ভুল হয়, তবে এমনও ভুল না যে ভুলের বশে অপর মানুষটিকে তিলে তিলে শেষ হতে হয়। জীবনে কিছু এমনও সমস্যা আসবে যে সমস্যাটা হয়তো তোমার, কিন্তু তার সমাধানের সব রাস্তা অন্যের হাতে। তাই বলে হতাশা নয়, ধৈর্য ধরো, জয় তোমারই হবে। যত বড়ই আঘাত আসুক, এটা কখনো ভাববে না যে সব কিছু শেষ। মনে রাখবে, শেষের পরেও একটা নতুন শুরু আসবে। জীবনে কিছু বড় করতে চাইলে আগে সেই রাস্তার ছোট ছোট কাজগুলো খুব ভালো করে করো, কারণ শুরুটা যত ভালো হয় তার শেষটাও আরও অনেক বেশি ভালো হতে বাধ্য। দুধে ধোয়া এই সমাজে কেউ নেই, তাই কেউ তোমাকে খারাপ বললে তাকেও খারাপ বলতে এক মিনিটও দেরি করো না।
জীবনটা খুব সুন্দর যদি তোমার কাছে যথেষ্ট টাকা আর প্রকৃত ভালোবাসা থাকে। এই দুনিয়াটা কারো কাছে নরক তো কারো কাছে স্বর্গ মনে হয়। জাস্ট আমাদের অভাব এর ভালো মন্দের জবাব দেয়। আলসেমির বশে প্রয়োজনকে অপ্রয়োজনীয় ভেবে নিজেকে দূরে সরিয়ে রেখো না, কারণ একদিন তোমাকে প্রয়োজনের দিকে যেতে হবেই। সেদিন হয়তো অনেক দেরি হয়ে যাবে। তোমাকে কাউকে বুঝতে হবে না, জাস্ট নিজেকে বোঝো। নিজের জীবনকে তোমার নিজের মতো করে বাঁচতে দাও। দেখবে তুমি সবার ভিড়ে আলাদা করে অনেক সুখেই আছো। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে নিজের দোস্তদের সাথে অবশ্যই শেয়ার করবে, সাথে এই পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।